হিসাবী এখন আমার একটা মানে লাইফ পার্টনারের মতো অংশীদার হয়ে গেছেন। আমাকে এত কিছু খুঁজতে হয় না। অ্যাপস ওপেন করলে আমি সব কিছু পেয়ে যাই, আমার কি আছে কি নাই। সবাই তো পজিশন ভালো যাওয়ার জন্য লড়াই সংগ্রাম করে এবং সেই ভালো সার্ভিসটা আপনার যদি একটা গ্রাহককে উপহার দিতে পারি এবং গ্রাহক যদি সন্তুষ্ট হয়, সেটা আমাদের আরেকটা উৎফুল্ল হওয়ার কারণ। এবং অপশন অনেকগুলোই আছে, অনেকগুলোর থেকে বেস্ট অপশন কোনটা সেটা চুজ করা।
হুম, হুম, হুম। হুম।
অনিশ্চয়তা তখন ছিল যে কখন আবার ব্যবসায়িকভাবে ব্যবসায়ীরা ব্যবসা করতে পারবে, দেশ সচ্ছল হবে, বাঁচবো কি না, আল্লাহ হায়াত দিবে কি না।
আসসালামু আলাইকুম। হিসাবী স্বপ্নযাত্রা সিরিজের তৃতীয় এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের সাথে আজকে আছে মোহাম্মদ নূর আলম ভাই, উনি চট্টগ্রাম থেকে আমাদের সাথে জয়েন করেছে। তো নূর আলম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন, আগামীতে যেন ভালো রাখেন সেজন্য আশা প্রত্যাশা মহান আল্লাহ দরবারে।
আচ্ছা ভাই, তো হিসাবী স্বপ্নযাত্রা সিরিজে আমরা বিভিন্ন আমাদের যে আ সম্মানিত গ্রাহকরা আছে তাদের সাথে কথা বলি, তাদের ব্যবসায়িক জার্নি নিয়ে কথা বলি। আপনি সবার আগে আপনি আপনার সম্পর্কে কিছু বলবেন, আপনার নিজের সম্পর্কে কিছু বলুন।
বিষয় হচ্ছে আমরা আমাদের জন্ম শুরু থেকেই একটা ব্যবসায়িক মেন্টালিটি আছে, যেটা আমাদের বাপ দাদারা করে গেছেন। তো ওনারা গ্রাম অঞ্চলে করতেন, আমরা এখন আধুনিকায়নের যুগে শহরে চলে আসছি। এখন আমি শহরে শুরু করছি বলতে পারেন। শহরে শুরু করাটা এটা আমার প্রথমেই মানে আমার ফ্যামিলিগতভাবে প্রথমেই আমি আসছি শহরে। শহরে এসে এর আগে আরও ব্যবসা করছি, যেমন স্টার ফার্মেসি অ্যান্ড সার্জিক্যাল, সেটাও আমার, ওইটা আমি আমার দুই ভাইকে দিয়ে দিয়েছি। দুই ভাইকে দিয়ে দিয়ে এখন আমি আবার স্টার অটোমোবাইলস নিয়ে কাজ করছি, শুরু করছি। পাশাপাশি আরেকটা আছে আমার স্টার রেন্টেকার, তো সেই রেন্টেকার বিজনেস থেকেই আস্তে আস্তে এখন স্টার অটোমোবাইলস হচ্ছে। বিগত দিনে বিগত ব্যবসা ছিল সেগুলো তো আর বললাম না, যেহেতু স্টার অটোমোবাইলস নিয়ে আসি। এখন স্টার অটোমোবাইলসকে কীভাবে উত্তরোত্তর সাফল্য গড়াইতে পারি এবং এটাকে কীভাবে মান উন্নয়ন করে কাস্টমাইজ তারপরে খুঁজতে পারি, সেজন্য সার্বিক সহযোগিতা এবং সকলের কাছে এবং আল্লাহ মহান দরবার মহান আল্লাহর কাছে আল্লাহ যেন সেই লক্ষ্যে পৌঁছে নিয়ে যায়, যেন মানুষ সেবাটা যেন পায়, সঠিকভাবে মানুষ যেন সেবাটা পায় স্টার অটোমোবাইলস থেকে।
আচ্ছা ভাই, আ স্টার অটোমোবাইলস আপনি যেটা বললেন, এর আগেও আপনার দুই টা বে- আ ব্যবসা ছিল, তারপরে ওইগুলো আপনার ভাইদের বুঝিয়ে দিয়েছেন, তারপরে আপনি স্টার অটোমোবাইলসটা শুরু করেছেন। তার মানে বোঝা যাচ্ছে আপনি একজন সফল উদ্যোক্তা। একদম প্রথম থেকে যদি আমাকে বলতেন যে আপনি একদম প্রথমে কোন ব্যবসা দিয়ে শুরু করেছেন, এবং ধাপে ধাপে আজকে এ পর্যন্ত এসেছেন।
প্রথম জার্নি চট্টগ্রামে যখন আমি আসি, এর আগে আমাদের গ্রামেও দোকান ছিল, ওটা হলো মুদির দোকান গ্রামে বাবার।
আচ্ছা, মুদি দোকান ছিল।
পরে বাবার হ্যাঁ, অর্থনৈতিক
আচ্ছা, কত সাল থেকে চট্টগ্রামে কত সালে এসেছেন এবং কত সাল থেকে এটা শুরু করেছেন?
চট্টগ্রামে আমি সর্বপ্রথম আসি দুই হাজারের দিকে, দুই হাজারের দিকে আসি।
আচ্ছা, আচ্ছা।
এসে প্রথমত এক ভাইয়ের স্বর্ণাপন্ন একটা জব করছি। জবের পাশাপাশি চিন্তা করছি যে জব তো আর চিরস্থায়ী না, নিজে কিছু করতে হবে।
হুম, হুম, হুম।
তারপরে আপনার এই যে স্টক বিজনেস, স্টক বিজনেস থেকে আবার ডিস্ট্রিবিউটর ছিলাম, প্রাণের প্রাণ আরএফএল এর ডিস্ট্রিবিউটর ছিলাম আমি অনেক।
হুম, হুম। আচ্ছা।
ও ওই ডিস্ট্রিবিউটর বন্ধ ক্লোজ করছি এই যে করোনার সময়, করোনার সময় সব যখন সব অফ হয়ে যায় তখন আমি বিশাল অঙ্কের লস খাই, কারণ গোডাউন, সেলসম্যান, বিভিন্ন মানে খরচের সাথে মিলতেছে না।
আচ্ছা। হুম, হুম, হুম।
আর অনিশ্চয়তা তখন ছিল যে কখন আবার ব্যবসায়িকভাবে ব্যবসায়ীরা ব্যবসা করতে পারবে, দেশ সচ্ছল হবে, বাঁচবো কি না, আল্লাহ হায়াত দিবে কি না।
আচ্ছা।
করোনার সময় ডিফিনেশনে ভোগার পরে ওই ডিস্ট্রিবিউটর ক্লোজ করলাম। তখনও স্টার ফার্মেসি ছিল, স্টার ফার্মেসি এখনও আছে, আগামীতেও থাকবে। স্টার ফার্মেসি তখন ছিল। পরে চিন্তা করলাম যে যেহেতু আমার ভাই ব্রাদার আছে, তো একটা ব্যবসাকে বড় করা দরকার। তখন আবার আস্তে আস্তে স্টার ট্রাভেলস রেন্ট-এ-কার এবং স্টার অটোমোবাইলস নিয়ে কাজ করি। এখন মূলত দুইটাই আমি কাজ করি, স্টার ট্রাভেলস রেন্ট-এ-কার, যত রেন্ট-এ-কার আছে, আমারও দুইটা গাড়ি আছে নিজস্ব অনারশিপে। তো এই দুইটা গাড়ির পাশাপাশি আরও ভাই ব্রাদারের গাড়ি সংযুক্ত করে গাড়ি রেন্ট দেয়া নেয়া করি এবং পাশাপাশি স্টার অটোমোবাইলস নিয়ে কাজ করি।
আচ্ছা।
তো আপনাদের সহযোগিতা চাই এবং মহান আল্লাহ দরবারে দোয়া চাই যেন আল্লাহ এটাকে আরও ডেভেলপ করার জন্য সুযোগ দেয়।
ইনশাআল্লাহ। তো ভাই আপনি যেটা বলছিলেন আপনি একটা বড় পরিমাণ লস আ লসে পড়েছিলেন করোনার সময়। তো এই লসটা আপনি রিকভারি করেছিলেন কিভাবে? আ এই লস থেকে কিভাবে আজকে স্টার অটোমোবাইল এবং রেন্ট এ কারটা দাঁড় দাঁড় করিয়েছেন? এই লস আ থেকে রিকভার করে।
আসলে লস তো লসই, লস তো রিকভারি হয় না, হয়তো ডে বাই ডে আয়ের থেকে একটা সমন্বয় হয় আর কি, সেই সমন্বয়টা হয়েছে বা সমন্বয়টা হচ্ছে। ডে বাই ডে একটা আয়ের একটা অংশ গিয়ে ওই লসটাকে রিকভারি করছে। কিন্তু আসলে বেসিক্যালি তো কেউ কোনো দিক থেকে যে মানে অনুদান বা ওইভাবে দিয়ে তো কেউ কাউকে সহযোগিতা এই পর্যন্ত করেনি, করবো না। এই বিভিন্ন পর্যায়ে এখন লোন নিয়ে সহযোগিতা নিয়ে ভাই ব্রাদার থেকে বা যা আছে তা দিয়ে পুনর্বিনিয়োগ করে আস্তে আস্তে আল্লাহর রহমতে আগাচ্ছে আর কি। তো ওটা ওই অবস্থায় আছে, ওটা রিকভারি হচ্ছে ডে বাই ডে আর কি, ওই যে আয়ের থেকে ইনকামের পরবর্তী আয় থেকে এটা রিকভারি হচ্ছে আর কি।
আস্তে, আস্তে।
এটা এখনো হয় নাই, এখনো অনেক আছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আল্লাহ তো চালিয়ে নিয়ে যাচ্ছে এটা আর কি।
আচ্ছা। তো আপনি আপনি একটা কথা বলেছিলেন কিছুক্ষণ আগে যে আপনি আ একটা জব করতেন। তারপর জবের পাশাপাশি আপনি চিন্তা করেছেন যে জব দিয়ে আর কতদিন হবে, একটা অন্য কিছু করা দরকার, যেহেতু আপনার আ ভাই আছে, ফ্যামিলি আছে। তো এই যে অনেকেই আ যারা জব করছে, অনেকেই চিন্তা করছে পাশাপাশি একটা ব্যবসা করবে।
তো তাদের আ তাদের ইন্সপায়ার করার জন্য আপনি আপনার আ যে এক্সপেরিয়েন্সটা, যে এটা কিভাবে আ কিভাবে চিন্তা করবে বা কিভাবে সুইচ করবে, জব থেকে ব্যবসার মধ্যে কিভাবে সুইচ করবে বা আ ব্যবসার ক্ষেত্রে কোন ক্ষেত্রটা তারা নির্বাচন করবে, এই প্রসেসটা যদি আপনি একটু বলেন।
এটা হচ্ছে একটা লোকের অ্যাক্টিভিটি। তিনি জব করতেছেন, তাকে স্থির হতে হবে সে কিভাবে আগাবে। সে যদি একটা ব্যবসা নির্ধারণ করে যে আমি এই ব্যবসাটা দিয়ে আগাবো, তাহলে সেই ব্যবসাটা তাকে মনে প্রাণে ভালোবেসে করতে হবে এবং বিশ্বাসের সহিত সেই ব্যবসাটার সাথে লেগে থাকতে হবে এবং সেই ব্যবসাটাকে নিয়ে চিন্তা ভাবনা করতে হবে এবং এই ব্যবসাটার উপর অটল থাকতে হবে। কিন্তু সে যদি শিফট করে ঘন ঘন, প্রতিকূলতা যদি প্রতিকূলতা প্রতিরোধ না করে সে যদি শিফট করে, তাহলে সে হেরে যাবে বা ভেঙে পড়বে আমার মতো কোনো এক সময়। তো আশা করি আসলে আমি ভেঙে নাই বা শিফট হয়েছি আর কি। হ্যাঁ, শিফট হইতে গেলেও শিফটের কিছু নিয়ম আছে যেটা আমি পারবো কি না, আমি হাজারবার চিন্তা করব এবং সেটা চিন্তা করার পরে ফলাফল যদি আমার পজিটিভলি আসে, আমার দিকে আসে, তাহলে আমি মন স্থির করে যত প্রতিকূলতা আসুক না কেন সেটাকে আমি ধরে রাখতে হবে, সেটাকে নিয়ে আমি কাজ করতে হবে। আসলে আমাদের গরিবদের বা মধ্যবিত্তদের অনেক প্রতিকূলতা, অনেক সমস্যা, এই সমস্যা এটা চলমান চলমান, এটা থাকবে। এটাকে আপনি মোকাবিলা করে সামনে টেক ওভার করে আগাইতে হবে। এটাকে অ্যাভয়েড করা যাবে না, বাদও দেওয়া যাবে না। এটাকে নিয়ে আপনাকে সামনের দিকে আগাইতে হবে। তো যারা যারা এটা নিয়ে সামনের দিকে আগাবে, আমরা মনে করি যে তারাই হয়তো ফিউচারে সাকসেসফুল হবে।
আচ্ছা, আপনার আপনার এই যে জার্নিটা বললেন, আপনার জার্নিটা কিন্তু অনেক ইন্সপায়ারিং। আচ্ছা, তো এই যে আপনি আ লস করেছেন, নতুন করে আবার ঘুরে দাঁড়িয়েছেন। এই যে আ হিসাব নিকাশগুলো আপনি বলছেন যে আ অনেক লস হয়েছে। তার মানে হিসাব নিকাশের একটা গরমিল ছিল আপনার। তো সেক্ষেত্রে ইনিশিয়াল পর্যায়ে আপনি আপনার হিসাব নিকাশগুলা কিভাবে করতেন? যার কারণে আপনার লস হয়েছে, আপনি প্রপার হিসাবটা রাখতে পারেননি। আপনি হিসাব নিকাশগুলা কিভাবে করতেন?
হিসেবগুলো তো আমি আগে ওই যে আপনার মাইক্রোসফট এক্সেলে করতাম, মাশাআল্লাহ নিজেই মাইক্রোসফট এক্সেলের মোটামুটি একটা এক্সপিরিয়েন্স ছিল।
আচ্ছা।
স্টক ম্যানেজমেন্টটা, ইনভেন্টরিটা আমি ওই এক্সেল শিট দিয়েই নিজে বা বন্ধুবান্ধব যারা আছিলেন অভিজ্ঞ তাদের শরণাপন্ন হয়ে আমি ওটা নিজেই হ্যান্ডেলিং করতাম।
হুম, হুম।
হিসেব সংরক্ষণটা, স্টক ম্যানেজমেন্ট আমি আমার নিজের হাতেই রাখতাম। বাকি আদার্স কাজটা আমি অন্য কেউ না কাউকে দিয়ে করাই নিয়েছি। হয়তো কোনো সময় ভাই ব্রাদার ছিল, কোনো সময় বন্ধু বান্ধব ছিল, কোনো সময় আবার স্টাফ ছিল, এখনও আছে। এইভাবে আল্লাহর রহমতে বাইরের কাজটা চলে, কিন্তু দিন শেষে রাত শেষে হলে স্টক ম্যানেজমেন্ট এবং ক্যাশ হ্যান্ডেলিংটা এটা আমি আমার ওই নিজস্ব সোর্সের মাধ্যমে, যেটা আগে এক্সেল শিট ছিল সেই এক্সেল শিট দিয়ে আমি রেডি করে রাখতাম এবং ব্যাংক হইতে আদার্স সব কিছু আমি এক্সেল শিট দিয়ে করতাম।
আচ্ছা।
যদিও এখনও কিছু কিছু করি, আর কিছুটা তো এখন হিসাবী অ্যাপস ম্যানেজমেন্ট সফটওয়্যারকে দিয়ে দিয়েছি অলরেডি একটা সাইট।
আচ্ছা, আচ্ছা। বুঝতে
আরও দুইটা সাইট আছে, এগুলো আমি এক্সেল এক্সেল শিট দিয়ে চালিয়ে নিয়ে যাচ্ছি।
আচ্ছা। আচ্ছা, এখানে আমি আপনাকে পরবর্তী কোশ্চেনটা করব যে আ সর্বপ্রথম হিসাবী সম্পর্কে কোথা থেকে ধারণা পেয়েছিলেন?
সর্বপ্রথম আমি যখন এক্সেল শিট অনেক সময় মানে আমার একটু কষ্ট হয় যে আমি আরও একটু ফ্রেন্ডলি কি পাই, সেটা নিয়ে আমি অনলাইনে কিছু পোস্ট দেখি। তার মধ্যে কিছুটা নিয়ে আমি একটু হেজিটেশনে ভুগছি, কারণ তাদের সফটওয়্যারগুলো আর এতটা সুবিধাজনক আমার হয়নি, আমার সাথে ম্যাচ করেনি। ভালো না বলবো না, আমার সাথে ম্যাচ করেনি।
আচ্ছা।
তো লাস্ট যখন আমি হিসাবী অ্যাপসটা পেলাম, হ্যাঁ, পেয়ে আমি যখন এটাকে মোটামুটি আমি এটাকে যখন ইউজ করা শুরু করলাম, তখন ডে বাই ডে এটাকে আমি আরও আমার আমার মতো করে হয়ে গেল আর কি, ইউজ ইউজলি ফ্রেন্ড হয়ে গেল, যেটা ইউজ করে আমি করে আমি খুব মজা পাচ্ছি। তো যার কারণে আমার এখন মনে হচ্ছে যে অন্যান্য অ্যাপস থেকে হিসাবী ম্যানেজমেন্ট অ্যাপসটা ফ্রেন্ডলি এবং ইউজফুল।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ভাই, আপনি বলেছিলেন করোনার সময় আপনার বিশাল পরিমাণে একটা লস হয়েছিল। ওই লস থেকে আজকে এই পর্যন্ত আসতে হিসাবী আপনাকে কিভাবে সহায়তা করেছে?
ওই হিসেবটা রাখা হিসেবটা রাখার ক্ষেত্রে আমি একটু ফ্রেন্ডলি হয়েছি, যে যে বললাম যে স্টক ম্যানেজমেন্টটা আমি হিসেবে দিয়ে দেওয়ার পরে একটু ফ্রিলি হয়েছি। এখন আমি মার্কেটিংয়ে মোটামুটি নিজেও করি, যেহেতু একটা পেজগুলো আছে, সবাই কম বেশি আমাকে চিনে, এই হিসেবে সাপোর্ট করে আলহামদুলিল্লাহ। তো সেই সাপোর্টের কারণে আমি এখানে কম সময় দিয়ে বাইরে একটু বেশি সময় দিতে পারি আর কি।
আচ্ছা, ঠিক আছে। তো আমি এখন একটু অন্য প্রসঙ্গে যেতে চাই। আপনি বলেছিলেন যে আপনার আ পারিবারিকভাবেই ব্যবসাটা আপনাদের আ আপনার কাছে চলে এসেছে। আ গ্রামে আ আপনাদের দোকান ছিল, তারপরে চট্টগ্রামে এসেছেন। তো এই যে আপনি ব্যবসা করছেন, আ এটা আপনার আ কোন বিষয়টা আপনাকে সবচেয়ে বেশি ইন্সপায়ার করে এই ব্যবসা করার ক্ষেত্রে?
ব্যবসা করার ক্ষেত্রে আসলে ব্যবসায়ী ব্যবসাটাই উত্তম আমি মনে করি। সেটাই আমি সবচেয়ে সর্বপ্রথম যে জিনিসটা বুঝি যেটা বেস্ট, ভালো কোনটা, অপশন অনেকগুলোই আছে, অনেকগুলোর থেকে বেস্ট অপশন কোনটা সেটা চুজ করা।
হুম, হুম। হুম, হুম।
সেই চুজ করার ক্ষেত্রে আমি মনে করি যে আমাদের জীবন মান উন্নয়নের ক্ষেত্রে বলেন, কর্মপন্থার ক্ষেত্রে ব্যবসায়ীরা বেস্ট। হালাল ব্যবসা যদি আপনি করতে পারেন, আপনি যদি আপনার নীতি আদর্শ নৈতিকতা দিয়ে হিসেব করে, তো সেই উত্তম ব্যবসা উত্তম যেটা সেটাই আমি চুজ করি সব সময়, সর্বক্ষেত্রেই, শুধু ব্যবসায়িক ক্ষেত্রে না, সর্বক্ষেত্রেই।
হুম, হুম।
বেশ যে অপশনটা, ওই অপশনটাই আমার মানে কালেক্ট করার সব সর্বপ্রথম আগ্রহ থাকে এবং সেটাকে বেছে নেওয়ার জন্য যতগুলো ওয়ে আছে সেটা বেছে নিই আর কি।
আপনি আমাদের সাথে অনেক দিন ধরে আছেন, অনেক ফিচার দেখেছেন। সামনে কি, কি হলে আপনাদের জন্য আরো বেটার হয়? আপনার ফিডব্যাক গুলো আমাদের সাথে শেয়ার করবেন।
সামনে এটা যদি আসলে ব্যবসায়ী বান্ধব করে, এটা যদি মানে অনলাইন যদিও আছে, আমি অনলাইন চালু করিনি, অনলাইন বিষয়টা আমি বলতে পারি না। তবে অনলাইনটা যদি করা যায়, অন্যান্য যারা করেন তাদের মতো করে করলে আমাদের মনে হয় আর একটু বেটার হবে। তো আসলে হিসাবটা যথেষ্ট আমাকে সহযোগিতা করে এবং আমি ত্রুটিপূর্ণ হিসেব পাই। ত্রুটি যদি না থাকে সেটাই আসলে আমরা আমাদের মতো যারা আছি ব্যবসায়ী তারা চাইবে, আমিও চাই ত্রুটি যেন দূর হয়ে যায়, ত্রুটি যেন না থাকে। ত্রুটিপূর্ণ সফটওয়্যার হিসেবে আমি হিসাবী ম্যানেজমেন্টকে বেছে নিয়েছি। আপনারাও যারা আছে আমি সাজেস্ট করব তারা হিসাবী অ্যাপসটা যেন ইয়ে করে, ইউজ করে, তাহলে ব্যবসাটা সহজ হবে, হিসাব সংরক্ষণের ক্ষেত্রে, ইনভেন্টরির ক্ষেত্রে অনেক উপকার আসবে।
আচ্ছা। তো আ আপনার তো আরো অনেকগুলা ব্যবসা আছে। তো এই যে ব্যবসাগুলা আ যে আপনি অটোমোবাইলস, তারপরে আপনার রেন্ট এ কার, আ আরো যে ব্যবসাগুলো আছে, এই সবগুলা ব্যবসা একসাথে কম্বিনেশনটা কিভাবে করেন? আপনি এই ব্যবসার হিসাবটা রাখছেন অটোমোবাইলস। তো এই সবগুলা হিসাব আলাদা, আলাদাভাবে দেখতে কি আপনার প্রবলেম হচ্ছে না বা প্রবলেম হয় না?
হুম। না, আমার হয় না। আমার ওই যে স্টার অটোমোবাইলসটা এখন ওই যে করোনার পরবর্তী সময়ে আমি স্টার অটোমোবাইলস নিয়ে কাজ শুরু করছি। স্টার ফার্মেসিকে ছোটো ভাইদেরকে বুঝিয়ে দিয়েছি, তারা তাদের ওই হিসাবটা তারাই সংরক্ষণ করে, ওইটা আমাকে দেখতে হয় না। এখন আমি দুইটা দেখি, একটা হচ্ছে স্টার ট্রাভেলস রেন্ট-এ-কারটা আর স্টার অটোমোবাইলসটা, এই দুটোটা আমার হাতেই থাকে, এটা আমি করে নিতে পারি আলহামদুলিল্লাহ।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
স্টার অটোমোবাইলস ফুললি ফুললি হিসাবিতে চলে গেছে।
আচ্ছা, আচ্ছা।
আর রেন্ট-এ-কারটা এটা আমি এক্সেল শিটে করে তুলি, ওটা আমার অসুবিধা হয় না।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তো আজকে আপনার ব্যবসার যে অবস্থানটা আছে, আগামী এক দুই বছর পরে আপনার ব্যবসাটাকে আপনি কোথায় দেখতে চাচ্ছেন?
আমি তো মোস্ট অফ ওয়ান বলবো না, মোটামুটি একটা ভালো পজিশনে যেতে চাই, কারণ সবাই তো পজিশন ভালো যাওয়ার জন্য লড়াই সংগ্রাম করে। তো আমিও ওই সহযোদ্ধা, সহযাত্রী, সহপাঠী যাই বলতে পারেন, আমিও এভাবে ওনাদের আইকন হিসেবে যারা আমাদের থেকে টপ টু টপ আছেন তাদের পথ অনুসরণ করে যেন সামনে যেতে পারি, সেজন্য মহান আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি যেন আল্লাহ সেই সহযোগিতা করেন।
হুম, হুম। হুম, হুম।
এবং সকল ভাই ব্রাদার যারা আছেন, যারা আমার ব্যবসার সংশ্লিষ্ট, সকলের থেকেই দোয়া চাই, সকলে যেন দোয়া করেন এবং সেই দোয়ার বরকতে যেন আল্লাহ আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেন। আমি এটাই চাই, আর বেশি কিছু না। সর্বোপরি আমার রিজিকে যা আছে আমি তাই পাবো। সেই রিজিকের জন্য হালালভাবে কাজ করে যাচ্ছি, সঠিকভাবে কাজ করে যাওয়ার প্রত্যয় আছে আমার, সেই প্রত্যয়টাই যেন সামনে আমাকে এগিয়ে নিয়ে যায়, সেই দোয়া এবং ভালোবাসা সকলের প্রতি।
আচ্ছা, আচ্ছা ভাই। তো আপনি ডিস্ট্রিবিউটর বিজনেস দিয়ে শুরু করেছিলেন, তারপর এখন স্টার অটোমোবাইলস। তো আ নতুন উদ্যোক্তা যারা একদম নতুন করে ব্যবসা শুরু করতে চাচ্ছে, অনেকেই তো আ আমাদের এই এপিসোডটা ইনশাআল্লাহ দেখবে। তো যারা নতুন উদ্যোক্তা, নতুন করে ব্যবসা শুরু করতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা থাকবে?
তাদের এসব বার্তা থাকবে, আসলে ব্যবসাটা সর্ব উত্তম। আপনার হালাল উপায়ে সঠিক ওয়েতে আপনি ব্যবসা করেন। ব্যবসা করলে আপনার এক্সপিরিয়েন্স এবং ডে বাই ডে এক্সপিরিয়েন্স হবে, আপনার মান উন্নয়ন হবে এবং এটা ভালো ভালো হবে। কারণ আমি যেটা মনে করি যে ব্যবসার উপরে আর কিছু নেই। ব্যবসায়ী পেশাটা অত্যন্ত খুব গর্বের, গৌরবের এবং আনন্দের। এবং সেই ভালো সার্ভিসটা আপনার যদি একটা গ্রাহককে উপহার দিতে পারি এবং গ্রাহক যদি সন্তুষ্ট হয়, সেটা আমাদের আরেকটা উৎফুল্ল হওয়ার কারণ এবং আপনার ভালো লাগার কারণ হয়ে যায়। তখন আমরা আরও ব্যবসায়ীর প্রতি আকৃষ্ট হই। এই নতুন যারা ব্যবসায়ী আছেন, আমরা বলবো যে আপনারা লেগে থাকেন, যা যে যাই করেন, যার এক্সপিরিয়েন্সের যদ্দূর সম্ভব, যার ক্যাপাবিলিটি যদ্দূর সম্ভব, যার এক্সপিরিয়েন্স যদ্দূর ভালো, এক্সপিরিয়েন্স অনুযায়ী যে যা পারবেন তাই করবেন, কিন্তু যেটা করবেন সেটা লেগে থাকবেন, একটার উপরে থাকবেন। একটা সফলতা হওয়ার পরে যখন দেখছেন না আমার আর প্রয়োজনীয়তা আরেকটা আছে, তখন আরেকটাতে শিফট হবেন। কিন্তু একটা ক্লোজ করে আরেকটাতে যেতে গেলে আপনার এই ট্রান্সমিশনে অনেক ক্ষতি হবে, অনেক লসের সম্মুখীন আপনারা হবেন, যেটা আমি ইতিপূর্বে হয়েছি টুকটাক। কারণ ট্রান্সমিশন করতে গেলেই, এদিক সেদিক করতে গেলেই একটা এমন বিফলে চলে যায়, সেটা হিসেব আর খুঁজে পাওয়া যায় না, আর এটা কারেকশনও করা যায় না। হয়তো নতুন আয়ের উৎস থেকে আপনি এটাকে রিকভার করতে পারবেন, কিন্তু ওই মানে কোনোভাবে আর ওটাকে যেটা ওয়েস্টেজ হবে সেটাকে আর রিকভার করা যাবে না জিনিসটা। তো আমি বলবো যে যারা নতুন উদ্যোক্তা আছেন তারা লেগে থাকবেন, যাই করেন লেগে থাকবেন, মন স্থির করে মন স্থির করে সামনের দিকে এগিয়ে যাবেন, আল্লাহর উপরে ভরসা রাখবেন, সকল ভাই ব্রাদারের উপর প্রতি সুসম্পর্ক রাখবেন, সেই সুসম্পর্কেই আপনাকে একদিন অনেক দূরে নিয়ে যাবে, সামনে নিয়ে যাবে।
হিসাবী আপনার ব্যবসার জন্য হিসাবী আপনার কাছে কি? এক কথায় যদি জানতে চাই।
হিসাবী এখন আমার একটা মানে লাইফ পার্টনারের মতো অংশীদার হয়ে গেছেন। হিসাবী অ্যাপস আমার একটা জীবনের অংশ হয়ে গেছে। আসলে আমি সর্বপ্রথম স্টার অটোমোবাইলসে বসলেই হিসাবী অ্যাপস দেখি, হ্যাঁ এখানে কি আছে কি নাই, এটা আমি ওখান থেকেই পেয়ে যাই। আমাকে এত কিছু খুঁজতে হয় না, অ্যাপস ওপেন করলে আমি সব কিছু পেয়ে যাই, আমার কি আছে কি নাই। সুতরাং এটা আমার লাইফ অফ পার্ট হয়ে গেছে। এই লাইফ অফ পার্ট হিসেবে হিসাবিকে আরও সামনে যেন পাই, সেজন্য সর্বাত্মক মঙ্গল কামনা করছি হিসাবী ম্যানেজমেন্ট।
আচ্ছা, আচ্ছা। তো আপনার এই ব্য- ব্যবসা, আপনি তো ব্যবসা সামনে এগিয়ে নিচ্ছেন। তো এই ব্যবসা সামনে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে হিসাবীকে আপনি কিরকম আ চাচ্ছেন, কিরকম সাপোর্ট চাচ্ছেন হিসাবীর থেকে?
যেটা আমি আমার মতো করে বলি, যেটা আমি পাচ্ছি এটাতে আমি স্যাটিসফাই। এখন সামনে যদি আরও ভালো কোনো অপশন হিসাবী আনে, যেহেতু হিসাবী একটা ইন্টেলিজেন্ট ইউনিট আছে, সেটা আমার থেকে আরও হাজার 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 গুণ বেটার। সেই ইন্টেলিজেন্ট ইউনিট যদি আমাদেরকে আরও বেটার দেন, কিছু গিফট করেন, উপহার দেন বা সংযোজন করেন, সেক্ষেত্রে যদি আমরা আরও সামনের দিকে ইন্সপায়ার হইতে পারি, বেনিফিট পাই বা আরও সুবিধা ভোগ করতে পারি, সেটাই আমি চাই, এর বেশি কিছু না। কারণ হিসাবী ইন্টেলিজেন্ট ইউনিটের মধ্যে কী এবিলিটি আছে সেটা আমি জানি না। আমি যেহেতু ব্যবহারকারী হিসেবে আমি ব্যবহার করে দেখছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো ভালো। সেই হিসেবে আগামীতে আরও ভালো বেটার আমরা চাই হিসাবী অ্যাপস থেকে।
আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানের লোকেশনটা আমাদের সবার কাছে একটু শেয়ার করে দিবেন। আপনার ব্যবসা আমরা স্টার অটোমোবাইল চট্টগ্রামে কোথায় গেলে পাবো?
স্টার অটোমোবাইলসের বর্তমান কারেন্ট লোকেশন যেটা, সেটা হচ্ছে কর্ণফুলী শিশু পার্ক মার্কেট, পশ্চিম ব্লক, আগ্রাবাদ, চট্টগ্রাম। এখানে আসলেই আমাদের রেন্টেকার অফিস এবং স্টার অটোমোবাইলসের দোকান সহ সব পেয়ে যাবেন আপনারা আপনাদের কাঙ্ক্ষিত।
আচ্ছা, আচ্ছা। হুম। আচ্ছা, নুর আলম ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আপনি আ যেই আ আপনার জার্নিটা বললেন যে চট্টগ্রামে আসার পরে যেইভাবে আজকে সেও দুই হাজার সাল থেকে আজকে দুই হাজার পঁচিশ, পঁচিশ বছর আপনার যে জার্নিটা, আপনার ব্যবসাকে গ্রো করা, সবকিছু শুনেই অনেক অনেক ভালো লাগলো এবং আ হিসাবী আপনার সাথে যুক্ত হতে পেরে, আপনার সাথে থাকতে পেরে হিসাবেও গর্বিত। তো আশা করব সামনে আপনার সাথে আরো দীর্ঘ আ পথ আমরা একসাথে যেতে পারবো। তো আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমাদের যারা আ ব্যবসায়ী আছে, আ আপনার মতো আমাদের যারা গ্রাহক আছে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
গ্রাহকের উদ্দেশ্যে একটা কথাই, আপনারা আপনাদের সেবাটা যেখানে ভালো কমফোর্টেবল পাচ্ছেন, বিশ্বস্ততার সহিত পাচ্ছেন, যারা ভালো আপনাদেরকে প্রোডাক্ট বলেন যাই বলেন আপনাদের কাঙ্ক্ষিত সার্ভিসটি দিতে পারবেন, তাকে সবসময় সাপোর্ট করবেন, লাইক করবেন, ভালোবাসবেন, তাকে সর্বাত্মক সহযোগিতা করবেন। তাহলে আপনারা আপনাদের ভালো মানের সেবাটা আপনারা নিশ্চিত টু অ্যান্ড টুমোরো আপনার থেকে আপনার প্রজন্ম পাবে এবং তারা শিখবে, জানবে, জেনে যিনি ভালো তাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার যে এগিয়ে যাওয়ার যে একটা প্ল্যাটফর্ম সেটা তৈরি হবে, তাতে আপনি কাঙ্ক্ষিত সেবাটা অতি সহজেই পেয়ে যাবেন।
আচ্ছা, আচ্ছা ভাই। তো লাস্ট একটা কোশ্চেন, এই যে প্রজন্মের কথা বললেন, এখন তো আপনি ব্যবসা করছেন, আ আপনার ছেলে আছে যতটুকু দেখলাম আমি। তো এই যে প্রজন্ম থেকে প্রজন্ম আপনার ব্যবসাটা আপনার ছেলেকে হয়তোবা আপনি হ্যান্ডওভার করবেন। তো কি মনে হচ্ছে আ হিসাবী এই ক্ষেত্রে আপনাকে কতটা সহায়তা করতে পারে? এই যে প্রজন্ম থেকে প্রজন্ম ব্যবসা গ্রো করবে।
ইনশাআল্লাহ আমি মনে করি, হ্যাঁ, আমি মনে করি জীবন আমাকে যেভাবে সহযোগিতা করছে, তাদের ভবিষ্যতে আরও ডেভেলপ করে আরও ভালোভাবে যেভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ পরিস্থিতি অনুযায়ী মান উন্নয়ন করে ওভাবে তাদেরকে সেবা করবে। আমি সেই জন্য সবসময় বলি যেন ভালো কিছুর সাথে লেগে থাকো, ভালো কিছু পাইলে সেটাকে আঁকড়ে ধরে রাখো, ছেড়েও না, যদি সে যতক্ষণ পর্যন্ত খারাপ না হয়। খারাপ হলে তাকে বর্জন করবা, ভালো কিছুকে অন্বেষণ করে খুঁজে নিবা। তা আমার দেখা মতে হিসাবী যেহেতু এ পর্যন্ত ভালো, আগামী প্রজন্ম যদি ভালো থাকে, আমি আমার ছেলে যারা আছেন ওয়ারিশ তাদেরকে বলে যাবো যেন এই হিসাবের সাথে লেগে থাকতো, সর্বোপরি যে ভালোর সাথে লেগে থাকতে বলবো আর কি।
অবশ্যই। ডাক্তার আলম ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আ আমরা আপনার আ ব্যবসার সাফল্য কামনা করছি ইনশাল্লাহ। যেভাবে আ এই পর্যন্ত পঁচিশ বছরে এ পর্যন্ত এসেছেন, সামনে আরো উন্নতি করেন আপনার ব্যবসায়, এই কামনাই করছি আমরা। তো হিসাবী স্বপ্নযাত্রা সিরিজের আজকে তৃতীয় এপিসোড এই পর্যন্তই। সামনে আমরা অন্য আরেকজন গ্রাহকের সাথে নিয়ে আপনাদের আ সামনে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।